আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা তোমাদের চতুর্থ অধ্যায়ের একটি বিশেষ এমসিকিউ এর পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলো দেখি আমাদের জন্য কি কি প্রশ্ন সেখানে অপেক্ষমান রয়েছে। আচ্ছা, তো আমাদের এবারের টপিকটি হচ্ছে, টপিকের নামটি আমি আগে তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের টপিকটি হচ্ছে যে বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম। অর্থাৎ আমাদের চ্যাপ্টার ফোর এর কিন্তু একটা বিশেষ নাম বিশিষ্ট একটি টপিক রয়েছে, যেরকম আমরা জানি যে ক্ষার ধাতু গ্রুপ ওয়ান, মৃৎ ক্ষার ধাতু গ্রুপ টু, হ্যালোজেন গ্রুপ সতেরো, নিষ্ক্রিয় মৌল গ্রুপ আঠারোশো। এই যে মৌলগুলোর যে বিশেষ নাম এবং তাদের যে ধর্মসমূহ, এই ধর্মসমূহের উপরে প্রচুর এমসিকিউ আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে। তো আমরা এবার সেই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবো এবং প্রশ্নগুলো সমাধানই করবো না, শুধুমাত্র আইডিয়াও নিব যে আসলে প্রশ্নগুলো কেমন হতে পারে, কেমন হচ্ছে, এই সম্পর্কে আমরা আইডিয়া নেওয়ার চেষ্টা করব। ফাইন, তো দেখো শুরুতে আমাদের জন্য কি বলেছে। আচ্ছা, ফার্স্টে আমাকে বলতেছে ক্ষার ধাতুসমূহের বহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা কতটি, অর্থাৎ ক্ষার ধাতুসমূহের যে সর্বশেষ যে কক্ষপথ সেখানে ইলেকট্রন থাকে কয়টা? একটা। কেননা গ্রুপ ওয়ান যেহেতু এদের সবার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন থাকবে কয়টা? একটা। সেকেন্ড প্রশ্ন, ক্ষার ধাতুসমূহের সক্রিয়তার ক্রম কোনটি? তাহলে মনে রাখবা যে ক্ষার ধাতুসমূহ কিন্তু উপর থেকে নিচের দিকে সক্রিয়তা বাড়ে আস্তে আস্তে। তাহলে দেখি কোনটা কোনটা মিলে। ক নাম্বারটা দেখো, ক নাম্বারটা কেন খেয়াল করো, আমরা আমি বলছি যে উপর থেকে নিচের দিকে যত যাবো তত আমার সক্রিয়তা বাড়বে। তো দেখো সোডিয়াম, সোডিয়ামের নিচে কে পটাশিয়াম, পটাশিয়ামের নিচে কে রুবিডিয়াম, রুবিডিয়ামের নিচে কে সিজিয়াম, তাই না? তাহলে যত নিচের দিকে যাচ্ছি তত সক্রিয়তা বাড়তেছে এবং এখানে চিহ্নগুলো কিন্তু দেখো সিজিয়াম সব থেকে বড় বলা হচ্ছে। তো তাহলে একশো তেষট্টি এর সঠিক অ্যান্সার কত হবে? ক নাম্বার। যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলছে দেখো, যে ক্ষার ধাতুসমূহের হাইড্রোক্সাইডের সাধারণ সংকেত কোনটি? ক্ষার ধাতুসমূহের হাইড্রোক্সাইডের সাধারণ সংকেত হচ্ছে এম ও এইচ। এখানে আমরা ধরো সোডিয়াম যদি বলি তাহলে কি হবে? এন এ ও এইচ, তাই না? তাহলে ও এইচ ফিক্সড। এবার এই এন এ কি? ক্ষার ধাতু। আবার যদি এখানে পটাশিয়াম বলে তাহলে কি হবে? কে ও এইচ, তাহলে ও এইচ ফিক্সড, তাহলে কে কি? ক্ষার ধাতু। তাহলে এইভাবে আমরা ক্ষার ধাতু সমূহের যেই হাইড্রোক্সাইড, সেই হাইড্রোক্সাইডের সংকেত আমরা নির্ণয় করতে পারি। আচ্ছা, নিচের কোন মৌলটি ক্ষার ধাতু? আচ্ছা, নিচের কোন মৌলটি ক্ষার ধাতু? রুবিডিয়াম, রুবিডিয়াম ক্ষার ধাতু। হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এই কবিতা অনুযায়ী আমরা জানি আরবিতে রুবিডিয়াম, রুবিডিয়াম ক্ষার ধাতু। আচ্ছা, কোনটি মৃৎ ক্ষার ধাতু? এবারে আসতেছে আমরা ক্ষার ধাতু থেকে মৃৎ ক্ষার ধাতু, ক্যালসিয়াম, তাই না? ক্যালসিয়াম মৃৎ ক্ষার ধাতু, ক্যালসিয়াম মৃৎ ক্ষার ধাতু। আচ্ছা, এবারে কি বলতেছে মৃৎ ক্ষার ধাতু কোনটি? এই যে এস আর স্ট্রনসিয়াম, স্ট্রনসিয়াম মৃৎ ক্ষার ধাতু। বিনা মেঘনা কিয়া স্যারের বাসায় রাধে কবিতা ছিল এইভাবে। So S R A strontium, strontium মৃৎ ক্ষার ধাতু। কোনটি মৃৎ ক্ষার ধাতু? দেখো বেরিলিয়াম, তাই না? বিই, বিই বেরিলিয়াম মৃৎ ক্ষার ধাতু।
এইটা হবে। আচ্ছা, কোনটি মুদ্রা ধাতু? মুদ্রা ধাতু দেখো খেয়াল করো, কপার, কপার, সিলভার, গোল্ড। আমরা জানি যে প্রাচীনকালে এই ধাতুগুলো মুদ্রা মানে মাধ্যম হিসেবে বা বাহক হিসেবে ব্যবহার করা যেত। সো কপার, সিলভার, গোল্ড এই কয়টি কি ধাতু? এই কয়টি মুদ্রা ধাতু, এই কয়টি মুদ্রা ধাতু। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি মুদ্রা ধাতু? দেখো তো কপার, সিলভার, গোল্ড। কপার আছে না? ইয়েস, কপার আছে, গ নাম্বার। কপারকে আমরা পাচ্ছি, তো কপার হবে এখানের মুদ্রা ধাতু। দেন কি বলছে, নিচের কোন মৌলটি মুদ্রা ধাতু? সেম কোশ্চেন বারবার রিপিট হচ্ছে, হয়তো অপশন চেঞ্জ হয়ে আসতেছে। এবার আসতেছে সিলভার, তাহলে এটার সঠিক অ্যান্সার হবে সিলভার। সো এটা আমরা এটুকু মনে রাখবো যে কপার, সিলভার, গোল্ড এই তিনটা আমাদের কি ধাতু? মুদ্রা ধাতু। সো অপশনে এই তিনটা যে কোনো একটা আসা মানেই আমার সেটাই আমার অপশন হিসেবে থাকবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোনটি মুদ্রা ধাতু? এই যে গোল্ড সরাসরি বলেই দিচ্ছে যে গোল্ড কি হবে, গোল্ড মুদ্রা ধাতু। তারপরের প্রশ্ন, নিচের কোনটি মুদ্রা ধাতু? নিচের কোনটি মুদ্রা ধাতু? এইউ বা গোল্ড, এইউ বা গোল্ড। সো অপশন তিনটাই ঘুরে ঘুরে এক একবার এক একভাবে আসতেছে। যেরকম দেখো একশো বাহাত্তর এবং একশো তিয়াত্তর নাম্বার প্রশ্ন এবং অ্যান্সার দুইটাই সেম, যে কোনটি মুদ্রা ধাতু কোনটি মুদ্রা ধাতু, বাট পার্থক্য হচ্ছে এখানে তোমাকে গোল্ড বলতেছে আর এখানে তোমাকে অরাম বলতেছে, ল্যাটিন নামটা বলতেছে যে গোল্ড আর অরাম। আমরা এখান থেকে মানে এটা ব্যবহার করতেছি। So option same, answer same, শুধুমাত্র অপশনটাকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আলাদা, এখানে গোল্ড বলা আর এখানে এইউ বলা। এই তো এভাবেই কিন্তু আমাদের কোশ্চেনের মধ্যে পার্থক্য তৈরি করে টিচাররা। আমরা যদি পার্থক্য বুঝতে পারি, ধরতে পারি, তাহলে আশা করি আমাদের আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবারে নেক্সট প্রশ্ন, অভিজাত ধাতু কোনটি? অভিজাত ধাতু হচ্ছে এইউ বা গোল্ড। অভিজাত ধাতু কোনটি? এইউ বা গোল্ড। নিচের কোনটি হ্যালোজেন গ্রুপের মৌল? হ্যালোজেন মানে কারা বলতো? গ্রুপ সতেরো। গ্রুপ সতেরোকে কিন্তু আমরা হ্যালোজেন বলতে পারি। গ্রুপ সতেরো হচ্ছে আমাদের হ্যালোজেন মৌল। তো এখানে বলতেছে নিচের কোনটি হ্যালোজেন মৌল। তো এই হ্যালোজেন মৌল দেখতে হবে যে fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলোর মধ্যে যদি কেউ থেকে থাকে, সো এটি হ্যালোজেন মৌল কি হবে বলতো? এটি হবে আমাদের। নেক্সট প্রশ্ন, কোনটি লবণ উৎপাদনকারী? হ্যালোজেন মৌলসমূহকে লবণ, হ্যালোজেন কথার অর্থই হচ্ছে লবণ উৎপাদনকারী। তাহলে আমরা হ্যালোজেন মৌলকে কিন্তু লবণ উৎপাদনকারী গ্রুপ বা লবণ উৎপাদনকারী মৌল বলতে পারবো। তাহলে এখানে অ্যান্সার হবে ফ্লোরিন, কেননা ফ্লোরিন কি করতে পারে? ফ্লোরিন লবণ উৎপাদন করতে পারে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি নিষ্ক্রিয় ধাতু? খেয়াল করো কোনটি নিষ্ক্রিয় ধাতু। তাহলে নিষ্ক্রিয় ধাতু বলতে বোঝানো হয় কাকে বলতো? এইও, গোল্ডকে। গোল্ড হচ্ছে নিষ্ক্রিয় ধাতু। কেন বলতো গোল্ডকে নিষ্ক্রিয় ধাতু বলা হয়? কেননা গোল্ড মাটির নিচে থাকে, সে কিন্তু সেই মাটিতে যে বিভিন্ন উপাদান থাকে, ক্যালসিয়াম থাকতে পারে, সিলিকন থাকতে পারে, এই সকল উপাদানের সাথে সে বিক্রিয়া করে না। এবং আমরা ধাতু নিষ্কাশন করার সময় গোল্ডকে কিন্তু একদম জাস্ট বিশুদ্ধ অবস্থায় পাই। আমরা তো এক একটা ধাতুকে এক একভাবে নিষ্ক্রিয় মানে নিষ্কাশন করি, কাউকে কার্বন বিজারণ পদ্ধতিতে আর কাউকে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে, এরকম। তো এই গোল্ডকে আমরা প্রায় মানে নিষ্ক্রিয় অবস্থায় পাই, যেন সে সে কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। নিষ্ক্রিয় অবস্থা মানে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। তাহলে একশো সাতাত্তরের সঠিক অ্যান্সারটি হবে গোল্ড। নিচের কোনটি নিষ্ক্রিয় ধাতু? দেখো নিষ্ক্রিয় ধাতু কোনটা?
অপশনগুলো একটু দেখি যে কোনটি নিষ্ক্রিয় ধাতু, প্লাটিনাম, কপার, অ্যালুমিনিয়াম, ক্রোমিয়াম। তো এখানের প্লাটিনাম হচ্ছে আমাদের সেই নিষ্ক্রিয় ধাতু। নেক্সট নেক্সট অপশন, ভারী ধাতু কোনটি? দেখো potassium, beryllium, lithium, cadmium. Cadmium হচ্ছে এখান থেকে সঠিক অ্যান্সার। এখন ক্যাডমিয়ামকে কেন ভারী ধাতু বলা হয়? এই সকল ধাতুর পারমাণবিক সংখ্যা অনেক বড় এবং ভর সংখ্যা অনেক বেশি, এগুলো কিন্তু আমাদের খাদ্য শৃঙ্খলে প্রবেশ করতে পারে। ক্যাডমিয়াম বলো, লেড আছে, এই যে ধাতুগুলো আছে এরা আমরা খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে আমাদের শরীরের অনেক ক্ষতি করতে পারে, এই জন্য এদেরকে ভারী ধাতু হিসেবে চিহ্নিত করা হয়। নিচের কোন গ্রুপে অবস্থান্তর মৌল বিদ্যমান? তো দেখো group one, group two, group sixteen সবগুলাই এস ব্লক এবং পি ব্লক। অবস্থান্তর মৌল হওয়ার জন্য অন্যতম একটা শর্ত হচ্ছে ডি ব্লক। তাহলে এখান থেকে আমরা অ্যান্সার হিসেবে বেছে নিচ্ছি গ্রুপ তিন, কেননা গ্রুপ তিনের মধ্যে ডি ব্লক মৌলসমূহ আছে, সো গ্রুপ তিন অ্যান্সার হতে পারবে। আচ্ছা নেক্সট নেক্সট প্রশ্ন, অবস্থান্তর মৌল কোনটি? এখানে যে চারটা অপশন, এখানে কি অবস্থান্তর মৌল হতে পারবে? এফই অবস্থান্তর মৌল হতে পারবে। আচ্ছা জিঙ্ক হতে পারবে না, কেননা জিঙ্ক টু প্লাসে ডি অরবিটাল পরিপূর্ণ, থ্রি ডি টেন, আর S N S N S N three plus sorry scandium scandium three প্লাসে হচ্ছে থ্রি ডি জিরো, আর পটাশিয়াম তো ডি ব্লক মৌলই না, তো এই জন্য আমাদের একশো একাশি সঠিক অ্যান্সার কি হবে? এফই হবে। একশো বিরাশি কোনটি অবস্থান্তর মৌল? এখানে খেয়াল করো বাকি তিনটা অপশনের দিকে তাকাও, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, পটাশিয়াম তিনটাই হচ্ছে এস এবং পি ব্লকের, সো ডি ব্লকেরই না এরা, তাহলে এটা তো অপশন থেকে আগেই বাদ বাদ পড়ে যাবে। আচ্ছা নিচের কোনটি অবস্থান্তর মৌল? তো এখানে দেখি কে আছে, এই যে এফই বা আয়রন। নিচের কোনটি অবস্থান্তর মৌল নয়? নিচের কোনটি অবস্থান্তর মৌল নয়? তো নিকেল আছে, আর্সেনিক আছে, মোলিবডেনাম আছে, কপার আছে। So A S arsenic P block মৌল, পি ব্লক মৌল, ঠিক আছে। সো আমরা এটাকে নিতে পারবো না, একশো চুরাশিকে আমরা অবস্থান্তর মৌল হিসেবে নিতে পারবো না। যাচ্ছি নেক্সট প্রশ্নে, দেখো কি বলতেছে। নেক্সট প্রশ্নে বলতেছে কোনটি অবস্থান্তর মৌল, এখানে কে অবস্থান্তর মৌল হতে পারবে? তো নিকেল, আমরা জানি যে নিকেল অবস্থান্তর মৌল হতে পারবে, সো এখান থেকে সঠিক অ্যান্সার কি হবে? নিকেল হবে, নিকেল অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলগুলো কি বলতো? অবস্থান্তর মৌলগুলো ধাতু। অবস্থান্তর মৌলগুলো কি হিসেবে কাজ করে? ধাতু হিসেবে কাজ করে। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, অবস্থান্তর মৌল অবস্থান্তর মৌলসমূহের ক্ষেত্রে প্রযোজ্য কি প্রযোজ্য? অবস্থান্তর মৌলসমূহের নিজস্ব বর্ণ আছে, ইয়েস সত্য। মৌলগুলো দ্বারা গঠিত যৌগ আয়নিক, এটাও সত্য। আচ্ছা মৌলগুলো পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, এটাও সত্য। সো আমাদের একশো সাতাশি এর সঠিক অ্যান্সার হচ্ছে তিনটাই, একশো সাতাশি এর সঠিক অ্যান্সার তিনটাই হতে পারে। সো আমরা একশো সাতাশি এর সঠিক অ্যান্সার হিসেবে তিনটাকেই নিয়ে নিয়ে নিব। যদি আমরা তিনটা অ্যান্সার হিসেবে বিবেচনা করি তাহলে এখানে সঠিক অ্যান্সার কত হবে? ঘ নাম্বারটি হবে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ডি ব্লক মৌল, মানে কোন মৌলটি আসলে ডি ব্লক থেকে এসেছে? Krypton, calcium, potassium, titanium. Titanium কিন্তু ডি ব্লক মৌল, আমরা জানি যে স্কান্ডিয়াম, টাইটানিয়াম, সো এরা ডি ব্লক মৌল হয়।
টাইটানিয়াম ডি ব্লক মৌল। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোন মৌল রঙিন যৌগ তৈরিতে ব্যবহৃত হয়? আমরা জানি ডি ব্লক মৌলগুলো কিন্তু রঙিন যৌগ তৈরিতে ব্যবহৃত হয়। সো কে হতে পারে বলতো? এফি, কারণ এফি ডি ব্লক মৌল এবং ডি ব্লক মৌল রঙিন যৌগ তৈরিতে ব্যবহৃত হয়। তাহলে এখান থেকে সঠিক অ্যান্সার হিসেবে কি আসতে পারবে? এফি আসতে পারবে। আচ্ছা, গেল এটা। যাচ্ছি পরবর্তী প্রশ্নে, বলতেছে দেখো নিচের কোন যৌগটি রঙিন হয়? তো যেটা অলরেডি মাত্রই বললাম যে ডি ব্লক মৌলদেরই পক্ষে, মানে ডি ব্লক মৌল যারা আছে এদের পক্ষে মূলত রঙিন যৌগ গঠন করা সম্ভব। সো এই জন্য গ নাম্বার অ্যান্সার। দেখো এখানে কোনো ডি ব্লক মৌল নাই, এখানে কোনো ডি ব্লক মৌল নাই, এখানে কোনো ডি ব্লক মৌল নাই। সো তিনটার মধ্যেই তো দেখো তিনটা অপশনের মধ্যেই কিন্তু আমাদের ডি ব্লকের কোনো পরমাণু নাই, শুধুমাত্র গ নাম্বার যে অপশনটি সেখানে আমরা আয়রনকে পাচ্ছি, আয়রনকে পাচ্ছি। সো যেহেতু আয়রন আছে এখানে তাহলে এটা রঙিন যৌগ হতে পারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে, বিভিন্ন জৈব বিক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে। আমরা কিন্তু প্রভাবক হিসেবে এই ডি ব্লকের মৌলসমূহদেরকে ব্যবহার করি, বিশেষ করে কাকে? নিকেলকে। নিকেল ডি ব্লক মৌল এবং বিভিন্ন বিক্রিয়ায় সে প্রভাবক হিসেবে কাজ করে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ক্রিয়াশীলতার ক্রম, মানে এখানে কোন ক্রমটা সঠিক হতে পারে এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। সো প্রথমটা বলতেছে কি দেখো যে ক্ষার ধাতু সমূহের ক্ষেত্রে ক্রিয়াশীলতার ক্রম। আচ্ছা, ফার্স্টেই দেখো রুবিডিয়াম অপেক্ষা সোডিয়াম অবশ্যই বেশি সক্রিয়, এটা কখনোই হতে পারে না। মূলত আমরা বলছিলাম যে ক্ষার ধাতু সক্রিয়তা গ্রুপের উপর থেকে নিচের দিকে আস্তে আস্তে বাড়ে। তো রুবিডিয়ামের উপরে হচ্ছে সোডিয়াম, মানে সোডিয়ামের নিচে রুবিডিয়াম, তাহলে সোডিয়াম থেকে রুবিডিয়াম অবশ্যই বেশি সক্রিয় হবে। কিন্তু এখানে বলতেছে যে রুবিডিয়াম থেকে সোডিয়াম বেশি সক্রিয়, তার মানে এই অপশনটা বাদ। আচ্ছা, যদি এই অপশনটা বাদ যায় তাহলে বাকি দুইটা কি অটোমেটিক্যালি সঠিক। তারপর আমরা একবার চেক করি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ঠিক আছে, তারপরে beryllium, magnesium, calcium, strontium, barium এটাও ঠিক আছে। সো দুইটা যেহেতু দুই এবং তিন সঠিক, গ নাম্বার। দুই এবং তিন যেহেতু সঠিক, একশো বিরানব্বই সঠিক অ্যান্সার কথা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো হ্যালোজেন সমূহ কি কাজ করে, হ্যালোজেন সমূহ কি করে দেখি আমরা। হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে, পানিতে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে, পানিতে অদ্রবণীয়। তা আমরা এখন একটা অপশনগুলো একটু চেক করবো। দেখো অপশনগুলো কিভাবে চেক করতে পারি। হ্যালোজেনের সাথে সরি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে, এটা সত্য, প্রথম অপশনটি সঠিক। কেন? আমরা জানি দেখো এরকম এই যে ধরো সিএল প্লাস এইচ টু কি হবে বলতো, এইচসিএল হয় না, দুই অণু এইচসিএল হয় না, এই যে Cl plus H two equals to H C L হয়, তাহলে কার সাথে বিক্রিয়া করতেছে? হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতেছে। দুই নম্বর, পানিতে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করে। খেয়াল করো সিএল টু প্লাস পানি, এখান থেকে আমরা দুইটা অ্যাসিড পাবো, একটা হচ্ছে এইচসিএল প্লাস আর একটা হচ্ছে H O C L, hydrochloric acid, hypochlorous acid, H C L plus H O C L. তাহলে দুই নম্বর অপশনটি সঠিক যে ক্লোরিন বা ফ্লোরিন এরা পানিতে দ্রবীভূত হয়ে আমাদের দুইটা অ্যাসিড উৎপন্ন করতে পারে। তিন নম্বর পানিতে অদ্রবণীয়, এটা মিথ্যা। কারণ দেখো তুমি যেহেতু দুই নাম্বারটাকে সঠিক বলছো, তুমি যেহেতু দুই নাম্বারটাকে সঠিক বলছো, তিন নাম্বারটা তাহলে অবশ্যই অবশ্যই কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। সো এক এবং দুই সঠিক, ক নাম্বার।
এক এবং দুই সঠিক, তাহলে সঠিক অ্যান্সার কত হবে? সঠিক অ্যান্সার হবে ক নাম্বারটা। আচ্ছা, এবারে নেক্সট প্রশ্ন, চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে কোনটির সাদা অধক্ষেপ পড়ে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে ক্যালসিয়াম কার্বনেট, অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এবার এবারে ফলো করো, চুনের পানির সংকেত কি? Calcium hydroxide, calcium hydroxide এর সাথে যদি আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মিশ্রণ ঘটাই তাহলে কি উৎপন্ন হবে দেখো তো? Calcium carbonate C A C O three plus H two O. এখন এই যে C A C O three plus H two O, তো এখন এই ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, তাই সে পানিতে দ্রবীভূত হবে না। যেহেতু সে পানিতে অদ্রবণীয়, সে পানিতে দ্রবীভূত হয় না বা পানিতে দ্রবীভূত হতে পারে না, সেহেতু ক্যালসিয়াম কার্বনেট এখানে একটা সাদা অধক্ষেপ তৈরি করতে পারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে চুনের পানিকে ঘোলা করে কোন গ্যাস? কার্বন ডাইঅক্সাইড, একটু আগে যেটা বললাম, কেননা আমরা এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে কাকে মিশিয়েছি? কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে মিশিয়েছি। সো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে যেহেতু আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে মিশিয়েছি, তাহলে বলা যায় চুনের পানিকে ঘোলা করে কোন গ্যাস? Carbon dioxide. Next প্রশ্ন দেখো, হাইড্রোহ্যালাইড অ্যাসিডের সাথে কার্বনেট লবণের বিক্রিয়ায় কোন গ্যাসটি উৎপন্ন হয়? আচ্ছা, সো আমরা একটু দেখি যে হাইড্রোহ্যালাইড বলতে হাইড্রোজেন আয়োডাইড বা হাইড্রোজেন ক্লোরাইড, আচ্ছা এইচসিএল বলি, plus calcium carbonate C A C O three. তাহলে ক্যালসিয়াম যাবে কার সাথে? দেখো ক্যালসিয়াম যাবে এই ক্লোরিনের সাথে, তাই না? উৎপন্ন করবে কি? Calcium chloride, calcium chloride plus এখানে দেখো সিও থ্রি আছে, তো সিও থ্রি কে ভেঙে আমরা লিখতে পারি সিও টু, কার্বন ডাইঅক্সাইড। তাহলে আর বাকি থাকতেছে কে? যেহেতু এখানে ক্লোরিন দুইটা, বিক্রিয়া ব্যালেন্স করার সময় এখানে দুই মোল এইচসিএল নিতে হবে, তাহলে এখানে বাকি আছে দুইটা হাইড্রোজেন, আর এখানে ছিল তিনটা অক্সিজেন, আমরা এখানে দুইটা ব্যবহার করছি, তাহলে এখানে আমরা আরও একটা অক্সিজেন পাবো। তাহলে ওভারঅল যে তিনটা উৎপাদ, একটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, একটা হচ্ছে পানি। তাহলে কোন গ্যাসটা আমরা এখান থেকে পাচ্ছি? দেখো তো আমাদের কোনো অপশনে কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে? ইয়েস, আমাদের অপশনে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। তাহলে একশো ছিয়ানব্বই এর সঠিক অ্যান্সারটি হবে ঘ নাম্বার। একশো ছিয়ানব্বই এর সঠিক অ্যান্সারটি কত হবে? ঘ নাম্বার। ওকে, যাচ্ছি আমরা নেক্সট নেক্সট ইসে কি বলতেছে দেখো, সাধারণ তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে, সাধারণ তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে কে? এখানে ব্রোমিন তরল, এটা ফিক্সড যে ব্রোমিন তরল হয়, সালফার এইট এটা কঠিন পদার্থ, আয়োডিন কঠিন পদার্থ। সো এক এবং দুই ক নাম্বার। তাহলে একশো সাতানব্বই এর সঠিক অ্যান্সার কত হবে? একশো সাতানব্বই এর সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। ওকে, যাচ্ছি একশো একশো আটানব্বইতে বলতেছে এক্স টোয়েন্টি সিক্স, তার মানে এক্স কি বলতো? আয়রন মৌল, আয়রন মৌলের কথা বলতেছে। তাহলে বলতেছে এটা রঙিন যৌগ গঠন করে সত্য, এটা ধাতব হ্যালাইড গঠন করে, হ্যাঁ F E C L two, F E C L three গঠন তো অবশ্যই করতে পারে। আর তিন নম্বর বলতেছে ছয় নং গ্রুপে অবস্থিত। আচ্ছা আমরা এটা একটু ইলেকট্রন বিন্যাস করে দেখি, এফই One s two, two s two, two p six, three s two, three p six, three d six, four s two, এরকমই তো হয়, তাই না? তাহলে যেহেতু সর্বশেষে এস এবং ডি আছে, মানে এই যে দেখো এই পোর্শনটা ফোকাস করো, সর্বশেষে এস এবং ডি আছে, তাহলে এস এবং ডি তে ইলেকট্রন থাকতে পারে, যখন থাকে তখন আমরা সেটা যোগফল নেই। তাহলে সিক্স, ডিতে আছে সিক্স, এস এ আছে টু, মোট কত হয় এইট, তাই না? তাহলে যোগফল কত হয় এইট। তাহলে এখানে সিক্স বলছে, তাহলে আমরা এটা নিতে পারবো? আমরা এটা নিতে পারবো না। তাহলে আমাদের দুই সরি এক এবং দুই সঠিক, যেটা হচ্ছে ক নাম্বার। তাহলে একশো আটানব্বই এর সঠিক অ্যান্সারটি পাচ্ছি আমরা ক নাম্বার। ওকে, তাহলে আমাদের এই পর্বের এমসিকিউগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। তো আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের বৈশিষ্ট্য এটা যে এখানে যতগুলো এমসিকিউ থাকবে সেই এমসিকিউগুলো তোমাদের জন্য প্রপারলি মানে ভেঙে ভেঙে আমরা ব্যাখ্যা করে করে সেইগুলোর অ্যান্সার বের করব, সেগুলো আমরা অপশনের সাথে মিলাবো। তো এতে করে একজন শিক্ষার্থীর কাছে কোনো এমসিকিউই কোনো কনফিউশন মনে হবে না, কোনো কঠিন লাগবে না। সে প্রপারলি দেখবে যে এমসিকিউর এমসিকিউর অ্যান্সারটি কীভাবে আসলো, কেন ক বা খ হলো, এইটুকুই। তো তোমরা বইটা সংগ্রহ করো, আশা করছি তাহলে তোমরা এই অপরচুনিটিস তোমরা সেই বই থেকে পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।